হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই আছেন, আমিও ভালো আছি। আজ হঠাৎ করে বিকেলবেলা পুঁইপাতার চপ খেতে ইচ্ছে করছিল, তো আমি ভাবলাম পুঁই পাতার চপ, এখন তো পুঁই পাতা নেই, আর বাজারটা আমাদের বাসা থেকে খানিকটা দূরে, এখন পুঁই পাতা আনাও মুশকিল। পরে ভাবলাম যেহেতু মায়ের ছোট ছোট গাছ আছে, সেখান থেকে আমি কিছু পাতা তুলে নিই। তো এই যে কিন্তু পুঁই গাছ লাগানো হয়েছে, এখনও ছোট ছোট, এখান থেকে আমি কিছু পুঁই পাতা তুলে নিলাম। তারপর যেহেতু গাছগুলো ছোট আর পুঁই পাতাগুলো মাটিতে ছিল, এজন্য কিন্তু আমার পুঁই পাতাগুলো সুন্দর করে ক্লিন করে নিতে হবে। তো আমি এখানে কিন্তু সুন্দর করে ক্লিন করে নিলাম পুঁই পাতাগুলো। আর পুঁই পাতাগুলো ক্লিন করার পরে এই পাতায় যে জল থাকে না যেন, সেজন্য ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আর এপাশে আমার পাতাগুলো কিন্তু জল ঝরতে আছে, আর আমি এখানে ব্যাটারটা তৈরি করব। তো ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণে দিছি ময়দা, আর সাথে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে বেসন। বেসন দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়েও আমি সুন্দর করে মেখে নিলাম। তো লবণ মাখার পরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আপনার চাইলে নাও দিতে পারেন হলুদটা, আমার কাছে দিতে ভালো লাগে আমি, কারণ তাহলে সুন্দর একটা কালার আসে, যে কারণে আমি হলুদ দিয়ে দিলাম। তারপরে হলুদ দেওয়ার পর মেখে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ কুচি। এখানে আপনারা চাইলে শুকনো মরিচ দিতে পারেন, তাহলে কিন্তু কালারটা আরও ভালো আসবে। কিন্তু আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করিনি, কারণ শুকনো মরিচ খেলে গ্যাসের সমস্যা হয়, যে কারণে আমি এখানে শুকনো মরিচ স্কিপ করেছি। যাই হোক, এখন আমি এটা কিন্তু সুন্দর করে মেখে নেব। আর এখনই কিন্তু আপনারা জল দিবেন না, কারণ কি জানেন, যদি আপনি প্রথমেই জল দিয়ে ফেলেন তারপরে কিন্তু তাহলে ব্যাটারটা সুন্দর হবে না। আমার কিন্তু সবগুলো উপকরণ মাখানোর পরে এখানে আমি যে এখন হালকা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একদমই বেশি জল দেবেন না, কারণ এটা একটু মাখো মাখো মানে শক্ত করে রাখতে হবে। এই তো আমার কিন্তু হয়ে গেছে। জল দেওয়ার পর এইরকম পর্যায়ে এসেছে। এখন আমি দিয়ে দিব সয়াবিন তেল। এখানে সয়াবিন তেল দেওয়ার মূল কারণ হচ্ছে, এই সয়াবিন তেল দেওয়ার কারণে চপটা অনেক ফুলকো ফুলকো হবে। আর আপনি যে তেলে ভাজি করবেন সেই তেলটা শুষে নেবে না। আপনি দেখবেন যতটুকু তেল কড়াইতে দেবেন ঠিক ভাজি করার পর তেলেই থাকবে। এখানে তেলের মানে ভাজি ওই তেলটা শোষণ মানে করে কম, সেজন্যই আসলে এই তেলটা দেওয়া। তো এখানে আমি এটা তেল দেওয়ার পরে মাখিয়ে 5 থেকে 10 মিনিট রেস্টে রেখে দিছি। তারপর রাখার পরে ব্যাটারটার আমার এই অবস্থা। এখন আমি কিন্তু ব্যাটারের সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আর আমি ব্যাটারটা যেভাবে স্টেপ বাই স্টেপ তৈরি করছি, আপনার কিন্তু ঠিক এরকমভাবেই স্টেপ বাই স্টেপ তৈরি করবেন, তাহলেই কিন্তু আপনার যে চপটা পারফেক্টলি হবে। আর এই দেখেন আমার ব্যাটারটার না পাতলা না ঘন, এরকম শেপেই তৈরি করবেন। তারপর আমি এখানে পুঁই পাতার যে বড়গুলো ছিল এগুলো আলাদা করছি আর ছোটোগুলো আলাদা করছি, কারণ আমি এখানে দুটো শেপে করব। ছোটোগুলো আসলে যে শেপে তৈরি করব বড়গুলো সেই শেপে তৈরি করা যাবে না, যে কারণে আমি আলাদা করে রেখেছি। আর বড় কিন্তু গোটা ফেলে দিছি। তারপরে আমি এক এক করে পাতাতে কিন্তু এভাবে ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু ঠিক এভাবেই দেবেন, কারণ ব্যাটারটা যদি ঠিকভাবে লাগানো না হবে তাহলে কিন্তু আপনার ফুলকো ফুলকো চপ পাবেন না। তো এখানে কিন্তু আমি ব্যাটারটা সুন্দর করেই মেখে দিচ্ছি, এই দেখেন। আর এখানে আমি কিন্তু নিয়েছি নারিকেল পাতার যে শলা সেটা নিয়েছি, আর এখানে কিন্তু আমি নারিকেল পাতা নতুনটাই ব্যবহার করছি। আর এই দেখেন আমি প্রথমে কিন্তু অনেকগুলো দিয়েছিলাম, পরে দেখলাম যে আসলে সুন্দর হবে না, সেই জন্য আমি আবার তিনটা শেপ মানে তিনটা ভাঁজ দিয়ে ব্যাটার তৈরি করলাম। তারপরে এই তো শলাটা দিয়ে এভাবে ছিদ্র করে দেবেন, না হলে পাতাটা কিন্তু মানে ছুটে যেতে পারে। আর এভাবে দিলে পাতাটা ছুটে যাওয়ার কোনো রিস্ক থাকবে না। আর এভাবে ব্যাটারটা রেখে দেবেন। তারপর আমি তৈরি করলাম ছোটোগুলো, ওগুলোতে ব্যাটার দিলাম। এই তো আমার দুই শেপে এই ছোটোগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিলো দেখতে, একদম পাতাগুলো তো মানে অনেক সুন্দর শেপটা হয়েছিল ভাজি করার পরে। তো যাই হোক, আমি কিন্তু এভাবে সবগুলো এক এক করে মেখে নেব ব্যাটারগুলো পাতাতে। তারপরে এপাশে আমার তেলও গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে এক এক করে ভাজি করে নেব। আর আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, তেল কিন্তু একদম যে গরম করবেন তা কিন্তু করবেন না। প্রথম যখন দেবেন তখন গরম হলেই হবে, তারপর কিন্তু একদম যে ভাজি করবেন দেখবেন যে অনেক সুন্দর হবে। কারণ এগুলো তো আসলে শাকের মানে শাক জাতীয় তো, যে কারণে আপনি যদি বেশি হাই হিটে জাল দেন তাহলে কিন্তু আপনার দেখবেন যে পুড়ে গেছে, সে ওরকম ফুলকো ফুলকো হবে না আর আপনার খেতেও ভালো লাগবে না। তাই লো হিটে কিন্তু এটাকে সুন্দর করে ভাজি করতে হবে। আর এই তো আমার কিন্তু ভাজি করা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আপনারা কিন্তু পুঁই পাতার বড়া এভাবে করে খেতে পারেন। আর এখনও কে কে খাননি আমাকে কমেন্ট করে জানিয়েন। আর আপনারা যদি আমার এই ভিডিও পুঁই পাতার রেসিপিটা করেন তাও কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। যাই হোক, অনেক কিছুই তো বললাম, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু সবগুলো পুঁই পাতা একই প্রসেসিংয়ে এভাবে ভাজি করে নেব। আর এই দেখেন আমার কিন্তু ভাজি করা কমপ্লিট দেখতে দেখতে, কারণ এগুলো ভাজি করতে আসলে আমার 5 মিনিট 5-10 মিনিটের বেশি লাগেনি, 5 থেকে 10 মিনিটের বেশি লাগেনি এতগুলো চপ ভাজি করছি, কারণ এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু হয়ে যায়। এখন আমরা সন্ধ্যা টাইমে সবাই বসছি খেতে, আর সবাই খাচ্ছিল আর বলছিল এত মজা কীভাবে হতে পারে। আসলে আমি ভাজা পোড়াটা খুবই ভালো তৈরি করতে পারি। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তৈরি করে বাসায় খাবেন। তাও ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.